নিরানব্বই পার্সেন্ট মানুষ স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় কাজ করতে চায় না। সবার স্বর্গে যেতে ইচ্ছে করে, কিন্তু কেউ তার জন্য কষ্ট সহ্য করতে রাজি না। অথচ যে কোনো স্বপ্ন বাস্তবায়নের মূল চাবিকাঠি হল আত্মসংযম। প্রতিদিন আমাদের সামনে নানা সিদ্ধান্ত আসে। আমরা কি তাৎক্ষণিক সুখ বেছে নেব, নাকি দীর্ঘমেয়াদী সম্মানের জন্য অপেক্ষা করব? খাবার খাওয়ার মতো সহজ কোনো কিছুর মধ্যেও সিদ্ধান্ত লুকিয়ে থাকে। তুমি কি এমন কিছু খাবে যা এখন ভালো লাগবে, কিন্তু পরে অনুশোচনা আনবে? নাকি তুমি নিজের শরীর আর মনের ভালো থাকার জন্য একটু সংযম দেখাবে? আত্মসংযম মানে নিজেকে এমন সিদ্ধান্ত নিতে শেখায় যা তোমার ভবিষ্যতের জন্য ভালো। অনেকেই মনে করে শৃঙ্খলা মানে শাস্তি, কড়াকড়ি, বাধা। কিন্তু আসলে আত্মসংযম মানে হল নিজের ভালোবাসার প্রকাশ। তুমি নিজেকে ভালোবাসো মানেই তুমি নিজের জন্য সঠিক কাজগুলো বেছে নাও, এমনকি সেটা কঠিন হলেও। তোমার যদি স্বপ্ন থাকে, তাহলে সেই স্বপ্ন অর্জন করতে হলে তোমাকে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। কারণ যদি তুমি নিজের ভেতরের যুদ্ধে জয়ী হতে না পারো, তাহলে বাইরের যুদ্ধে কিভাবে জিতবে? আত্মভালোবাসা মানে হল নিজের সঙ্গে সৎ থাকা। যখন তোমার ভেতরের কণ্ঠ বলে, না, এটা ঠিক না, তখন তুমি সেটা শোনো। তুমি জানো এটা ভুল, কিন্তু তুমি নিজেকে এতটাই ভালোবাসো যে তুমি সেই ভুলটা হতে দাও না। এমনকি সেটা যদি কাউকে ভালোবাসার ক্ষেত্রেও হয়, অথবা এমন কিছু খাওয়ার ইচ্ছা হয় যা তোমার শরীরের ক্ষতি করবে। আত্মসংযম মানে হল আমি নিজেকে এতটা ভালোবাসি যে আমি নিজেকে ধ্বংস হতে দেব না। অনেক সময় আমরা নিজেদের সম্মান অন্যের মতামতের ওপর নির্ভর করেই স্থির করি, কিন্তু এটা ভীষণ ঝুঁকিপূর্ণ, কারণ সেটা অনেকটা ভাঙা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি ঠিক করার চেষ্টা করার মতো। আসল ব্যাপার হলো তুমি নিজেকে কিভাবে দেখো। জীবনে অনেক কিছু আমাদের দোষে নাও হতে পারে, কিন্তু সেগুলোর দায়িত্ব নিতে হবে আমাদেরই। কেউ যদি তোমার সাথে খারাপ কিছু করে, সেটার দায় তাদের, কিন্তু সেই আঘাত থেকে উঠে দাঁড়ানোর দায়িত্ব তোমার। কেউ যদি তোমার হৃদয় ভেঙে দেয়, সেটার দোষ তার, কিন্তু সেই হৃদয় সারিয়ে তোলার দায়িত্ব তোমারই। আমরা অনেক সময় দোষী ব্যক্তির শাস্তি চাই, কিন্তু বাস্তবতা হল আমাদের জীবন, আমাদের সুখ, আমাদের হৃদয়ের শুধুই আমাদের দায়িত্ব। যতক্ষণ না তুমি সেই দায়িত্ব নিচ্ছ, ততক্ষণ তুমি ভুক্তভোগী হিসেবেই রয়ে যাবে। তুমি চাইলে কাউকে আনন্দ দিতে পারো, হাসাতে পারো, সান্ত্বনা দিতে পারো, কিন্তু কাউকে সত্যিকারে সুখী করে তোলাটা তোমার নিয়ন্ত্রণের বাইরে। এজন্য তোমার আশেপাশে যারা আছে তাদের গুরুত্ব অনেক। তারা কি তোমার আগুনে ঘি দিচ্ছে নাকি পানি ঢালছে? তারা কি তোমাকে অনুপ্রাণিত করছে নাকি ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে? একবার চারপাশে তাকাও, তোমার আশেপাশের মানুষগুলো তেমন? তারা কি তোমার স্বপ্নের পেছনে দাঁড়িয়েছে নাকি পিছন থেকে টেনে ধরছে? জীবন ছোট, তাই প্রতিটি মুহূর্তের মানে থাকা উচিত। তুমি যদি অন্যের জীবনকে ছুঁয়ে যেতে না পারো, তাহলে তুমি শুধু সময় নষ্ট করছো।
শেষে একটা কথাই বলবো, প্রতিভা ঈশ্বর প্রদত্ত হতে পারে, কিন্তু দক্ষতা তৈরি হয় অসংখ্য ঘণ্টা কঠোর পরিশ্রমের মাধ্যমে। তাই স্বপ্ন পূরণের পথ গড়ে নিতে হলে শুধুই প্রতিভা না, প্রতিদিনের নিষ্ঠা আর নিয়ন্ত্রিত অভ্যাসই তোমার সাফল্যের চাবিকাঠি।